থেকে নয়, ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী সে বাড়িতে, তাদের বাড়িতে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড়। সেই নিয়ে আপনাদের কাছে লাইভে আলোচনা করব আমি Fs anarul media। আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে লাইফের সত্যটা তুলে ধরে। পশ্চিমবাংলায় আরো এমএলএ আছে, আরো বিধায়ক আছে, কিন্তু নওশাদ সিদ্দিকী পা রাখা মাত্র তামান্না খাতুনকে যে হত্যা করা হয়েছে, যে বমে রাতে সবে তৃণমূলের কর্মীরা তাকে বোমা মেরেছে, যা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, বড় বড় সাংবাদিক, বড় বড় মিডিয়া তারা তৃণমূলের কথা বলছে। সেই নিয়ে কিন্তু এখন ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ভাইজান তাদের বাড়িতে ওখানে, মানে ওই বাড়ি তো যাওয়ার কথা, ওখানে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে গেল কেন? অথচ তারা নওশাদকে দেখেছে ইউটিউবে, তারা নওশাদকে দেখেছে ফেসবুকে, তার বক্তব্য শুনেছে, নিজে খুদ তার বাড়িতে যে সান্ত্বনা সান্ত্বনা দিয়েছে। তাহলে আগামী দিনে যারা স্কুলে আমরা যাদেরকে পড়াচ্ছি তাদেরকে কোনো গ্যারান্টি আছে তো তারা রাস্তাঘাটে বোমা মারবে না, তাদের ধর্ষণ হবে না, তাদেরকে মার্ডার করবে না, তাদের খুন করবে, এর এর কোনো কোনো নিরাপত্তা আছে বাংলায়? নিরাপত্তা নেই। আর তামান্না খাতুন খুন হয়েছে, কাল আবার পরশুদিন আপনার ঘরে কেউ পরিবার খুন হবে, তারপরে আবার পরিবার খুন হবে, তখন আপনি কি করবেন? তা আপনি ধরবেন না কাকে? যেহেতু সামনে বিধানসভা ভোট, এখন থেকে নমুনা শুরু বাংলায়, এখন থেকেই বাংলায় নমুনা শুরু। আর আপনারা জানেন সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি ভাইজান, বলা বলি কথা। তাহলে নওশাদ সিদ্দিকী এখানে বলতে হবে তো বিধায়কের মতন বিধায়ক, এমএলএ এর মতন এমএলএ কে বাংলায় সেটা কেউ যদি থাকে সেটা হলো নওশাদ সিদ্দিকী। যে তামান্নাকে যে বোমা হাতে যে আঘাত করা হয়েছে, হত্যা করা হয়েছে, ব্যক্তি মৃত্যু হয়ে গেছে, তার বাড়িতে এখন কান্নার রোল পড়ে গেছে। তো বাংলাতে তো আরো এমএলএ আছে, আরো বিধায়ক আছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল আছে, তো কই এখন অবধি তো তার এখন অবধি তো আমি দেখতে পেলাম না তাদের বাড়িতে গিয়ে কেউ কেউ তাদেরকে যে সান্ত্বনা দিল। ভাই একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি বলছি আরো তো এমএলএ বিধায়ক আছে, কই তারা এখন অবধি গেল না? তাহলে আপনি যে স্কুলে যে পড়াচ্ছেন ছেলেগুলোকে, যে তাদের কোনো গ্যারেন্টি আছে? তা রাস্তাতে আসবে সময় কেউ বোমা মারবে, কে পিস্তল মারবে, কে ধর্ষণ হবে, কে মার্ডার হবে, কে খুন হবে? সেই নিয়ে আজকে ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ভাইটা তা তাদের বাড়িতে আজকে গেছে। আর ওই এলাকাতে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড়। তাহলে এখানে বুঝতে হবে পশ্চিম বাংলাতে, আমাদের পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে। কত? তেত্রিশ কোটি মানুষ আছে। এই তেত্রিশ কোটির মানুষের মধ্যে এমন কেউ ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদকে কেউ কেউ নাই তো চেনে না।
কেন? উনি ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। গরিব অসহায় মানুষের জন্য হক ফিরিয়ে দেওয়ার জন্য এই নওশাদ সিদ্দিকী এই রাজনীতির ময়দানে এসেছে। কেন? তাদের কি টাকার অভাব? তাদের কি সম্পত্তি অভাব? তার ভাই, বড় ভাই আব্বাস সিদ্দিকী দিনে দেড় থেকে দু লাখ টাকা ইনকাম করে জলসায়। কত? এক একটা জলসাতে পঞ্চাশ হাজার টাকা করে। আজকে আজকে আব্বাস সিদ্দিকী জলসা করছে জাঙ্গিপাড়া, আজকে আব্বাস সিদ্দিকী জলসা করছে জাঙ্গিপাড়াতে। আব্বাস সিদ্দিকী আজকে জাঙ্গিপাড়ায় জলসা করছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে আসবে। আবার দিনে কোন জায়গায় জলসা করেছে। তাহলে তাহলে নওশাদ সিদ্দিকী ওখানে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড়। তাহলে কেন? তাহলে এখানে বুঝতে বুঝতে হবে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোটে অনেক কটা তো বলছে দু চারটে সিট পাবে। এই যে তামান্না যে তাকে তামান্নাকে যে হত্যা করা হয়েছে, এখনো অবধি কেউ নেতা মন্ত্রী পুলিশ ফৌজ এখন তার বাড়িতে কেউ যায়নি, গিয়েছে একমাত্র নওশাদ সিদ্দিকী। তাহলে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটটা হবে, তাহলে ভোটটা ওখানকার মানুষের তামান্নাকে যে হত্যা খুন করেছে, তো নওশাদ সিদ্দিকী পা পা রাখা মাত্র লক্ষ লক্ষ মানুষের ভিড়, তারা ভোটটা তারা কাকে দিবে? তৃণমূলকে না বিজেপিকে না কংগ্রেসকে সিপিএমকে না আইএসএফকে? ভাই কমেন্ট করো। আমি আজকে আপনাদেরকে বলেছিলাম না, তা আপনাদের কাছে আজকে লাইভে আজকে মানুষের কাছে সত্যটা তুলে ধরবো। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আমি Fs anarul media, আমি মানুষ।